মা, সোনা মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি কোনটা পাথরের কোনটা মাটির আমি জানি না, আমি সব মায়ের মধ্যে সোনা মাকে দেখি। তবে মা, পাথরের মৃন্ময়ী মা যখন এসেছিল, মা যে চোখের লীলা করতো, আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, মা চোখের লীলা দেখিয়েছিল, আমি ক্যামেরাবন্দি হতে বলেছিলাম। তা মা, তুই একটু চোখের লীলা কর না মা, চোখের লীলা কর মা, চোখের লীলা দেখা মা, দেখা মা চোখের লীলা তুই দেখা মা, তুই চোখের লীলা দেখা মা, তুই তো মঙ্গলার কথা শুনিস মা, দেখা তুই চোখের লীলা মা, ক্যামেরা বন্দি হ মা, মা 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 মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।